Vote গণনা কেন্দ্র ছাড়লেন বিজেপির বারাসত লোকসভার প্রার্থী স্বপন মজুমদার। এদিন সাংবাদিকরা জিজ্ঞেস করেন এখনো পর্যন্ত তিনি কি বুঝছেন। এই প্রশ্নের উত্তরে তিনি ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
প্রকৃতি বুঝছেন?
না না, পাঁচ রাউন্ড ছ রাউন্ড চলছে। আপডেট পাঁচ ছয় রাউন্ডের আপডেট হয়তো আসেনি। এবার আপডেট আসলে দেখবেন বিজেপি এগিয়ে আছে, চিন্তার কিছু বিষয় নেই আমাদের।
এখনো পর্যন্ত কি প্রবণতা দেখছেন?
এখনও পর্যন্ত আমাদের যা আছে ওভারঅল ঠিকই আছে।
আচ্ছা,
গ্রামীণ ক্ষেত্রগুলো আছে, ওগুলো একটু সবদের পিছিয়ে থাকে।
কোন কোন বিধানসভা এখন গণনা হয়েছে?
সবটাই গণনা হচ্ছে একসঙ্গে।
আচ্ছা, তার মধ্যে আপডেট কি পেলেন?
আপডেট মধ্যমগ্রাম দেগঙ্গা একটু পিছিয়ে আছি, হাবড়া একটু পিছিয়ে ছিলাম, এবার মায় প্লাসে আসি, বারাসাতে প্লাসে আসি, বিধাননগরে প্লাসে আসি, অশোকনগরে একটু প্লাসে ছিলাম, এবার এই মাইনাসে ছিলাম, এবার প্লাসে এই এই রাউন্ডে উঠে যাবে।
আচ্ছা,
আর ওভারঅল সব ফলাফল আমাদের পক্ষেই
আপনি
কত রাউন্ড
থাকবে, একদম শেষ পর্যন্তই থাকছে।
কি শেষ পর্যন্ত থাকছেন?
কত রাউন্ড গণনা হলো স্বপনদা?
আমি চার রাউন্ড দেখেছি।
চার রাউন্ড।
পরবর্তী।
বারাসত থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.